ভারতের উত্তরাখণ্ডের ভয়াবহ বন্যার জন্য গবেষকরা দায়ী করছেন ক্লাউড বার্স্টকে। এই মেঘের বিস্ফোরণের ফলে অল্প সময়ে অতি ভারী বৃষ্টি হয়। নদী বা পাহাড়ি এলাকায় এ ধরনের Cloud Burst হলে ভারী বৃষ্টির কারণে দেখা যায় আকস্মিক বন্যা এবং ভূমিধস। হিমালয় অঞ্চলে এই প্রকোপ সবচেয়ে বেশি বলেও জানান গবেষকরা।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
ভারতের উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধরালি গ্রামের এই আকস্মিক বন্যা আলোড়ন তোলে বিশ্বজুড়ে। পূর্ণ শক্তিতে ধেয়ে আসা পানির তোড়ে চোখের পলকে ভেসে যায় দুই পাশের বিস্তীর্ণ এলাকা। এরপর থেকে আলোচনা চলছে কেন হঠাৎ করে এই ভয়ঙ্কর রূপ নিল ক্ষীরগঙ্গা নদী। গবেষকরা বলছেন এর পেছনে দায়ী মূলত Cloud Burst বা মেঘের বিস্ফোরণ। প্রশ্ন উঠেছে Cloud Burst বা মেঘের বিস্ফোরণ আসলে কি এবং কেন এটি হয়। গবেষকরা বলছেন গরম বাতাস ঠান্ডা বাতাসের সংস্পর্শে এলে ঘন মেঘের সৃষ্টি হয়। গরম বাতাস ওপরের দিকে উঠতে থাকার কারণে মেঘে সঞ্চিত পানির কণা বৃষ্টি হয়ে ঝরে পড়তে পারে না। মেঘ নিচু অঞ্চল থেকে উচ্চ ভূখণ্ডের দিকে উঠতে থাকে। উচ্চতা বাড়ার সাথে সাথে আর্দ্রতা পাল্লা দিয়ে বাড়তে থাকে এবং মেঘ তৈরি হয়। ছোট অঞ্চলে বেশি পরিমাণে মেঘ ঘনীভূত হলে ব্যাপক বৃষ্টিপাত হয়, যাকে Cloud Burst বলে।
Basically a thunderstorm. So let's let's go back to what a thunderstorm is.
মেঘের বিস্ফোরণ থেকে এই অতিবৃষ্টি হয়।
So what happens is that when you have lots of air going up uh, very quickly, so then the water in the air will then condense and become big drops and then ice, and then so it's called a thunderstorm.
এক্ষেত্রে খুব অল্প সময়ে অনেক বেশি পরিমাণ বৃষ্টি হতে থাকে। পাহাড়ি এলাকায় স্বল্প সময়ে যে বৃষ্টি হয় তাতেই আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে।
বিজ্ঞানীরা বলছেন নদীবেষ্টিত এলাকা যার আয়তন দশ কিলোমিটারের কম, এমন স্থানে যখন এক ঘন্টায় দশ সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয় তখন পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দেখা দেয় আকস্মিক বন্যা এবং ভূমিধস। এ ধরনের ক্লাউডবার্স্টের পূর্বাভাসও দেয়া যায় না। হিমালয় অঞ্চলে এ ধরনের মেঘের বিস্ফোরণের শঙ্কা রয়েছে বলেও জানান গবেষকরা। তাপমাত্রার অসঙ্গতি এবং জলবায়ু পরিবর্তনের কারণে এ ধরনের ঝুঁকি বাড়ছে বলেও জানান তারা। মীর মুশফিকা হাসান, Jamuna news.